মা বাবার সাথে অন্যায় করা যাবে না হে সন্তান। সন্তান, তুমি তোমার জন্য তোমার মা বাবা কত কষ্ট করেছে, কোনোদিন তোমাকে কষ্টই রাখে নাই। রাত্র গভীর হয়ে গেলে তুমি অসুস্থ, তোমার মা তোমার পাশে বসে বসে সারা রাত পাহারা দিয়েছে, বারবার রুমে এসে এসে তোমার কপালে হাত দিয়েছে। বড় হওয়ার পরে আর ছোট্ট থাকলে তো তোমাকে বুকের উপরে রেখেছে, তুমি প্রসাব করে দিলে তোমার মা প্রসাবের জায়গায় শুয়ে তোমাকে ভালো শুকনো জায়গায় রেখেছে। ওই মাকে বৃদ্ধাশ্রমে কেন রাখো? বৃদ্ধাশ্রমে তুমি সন্তান মাকে রেখে আসলা, অথচ ওই মা ওই বাবা ওই ঘর বানিয়েছে নিজের হাতে, ওই ঘর তোমার জন্যই বানিয়েছিল, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে। আর তুমি তোমার মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। তোমার সন্তানের জন্য খেলার পাত্র বানাও তোমার মা বাবাকে, তাও তারা আনন্দে থাকবে, সুখে থাকবে, ভালো থাকবে। বৃদ্ধাশ্রমে দিয়ে তোমার মা বাবার কষ্ট দিয়ে তুমি লানত কুড়ায়ও না, বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে না। তাই এক মা বৃদ্ধাশ্রম থেকে একটা গজল লিখেছে, গজল সেটি হলো আপনাদের সামনে এখন আমি বলছি। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারেরও সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারেরও সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালফেশিয়ান জায়গা অনেক কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। তারপরে নিজের হাতে ভাত খেতে পারতো না কো খোকা, তুমি যখন ছোট ছিলে নিজের হাতে ভাত খেতে পারতো না কো খোকা, বলতাম আমি না থাকিলে কি করবি রে বোকা। তুমি আমি কি করতাম? ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা, আবার কথা শুনে খোকা বুঝি আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠতো খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যাই যে একদম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। তারপরে মা বলে, খোকার হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ আল্লাহর মুখ তোলো। খোকার হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ আল্লাহর মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাত, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাত, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমেরই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম। কত সুন্দর কথা। এই যে শেষে বলেছে মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মানে খোকা তুমি যে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, শুনে রাখো তোমারও সন্তান হয়েছে, দু বছর হলো, পঁচিশ বছর পরে আমার হবে উনষাট, তোমারও বেশি বেশি বয়স বেশি হয়ে যাবে। তখন তোমার বয়স, তোমার সন্তানের বয়স যখন পঁচিশ তিরিশ, সেও যখন বিবাহ করবে, তোমাকে ওই সন্তান বাড়ি থেকে বের করে আমার কাছে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। এজন্য যেইসা করনা ওইসা ভরনা, না মানো তো করকে দেখ, জান্নাত ভি হয় জাহান্নাম ভি হয়, না মানো তো মরকে দেখ। যেমন কর্ম তেমনই ফল, তুমি যা করছো তোমার ভাগেও সেটা আসবে।